আজ বইচাকুড়ি লাইট্টাকুড়ির পাড়ে। চারদিকে উন্মুক্ত বিল প্রান্তর, মাঝখানের উঁচু মতো স্থানে মরুদ্যান যেন কটি। সেখানে তাল, জাম, হিজল গাছ কয়েকটি আলের উপর সারি সারি। ঝকঝকে তকতকে সবুজ পাতার ঝাঁকড়া মাথার হিজল গাছের লতানো বৃন্তে ঝুলছে ছোট ছোট হিজল ফুল, দুলছে সেসব বাতাসের দোলায়। লাইট্টাকুড়ি বইচাকুড়ি দুই সহোদর যেন একই মায়ের কোলে। কোনটা বইচাকুড়ি কোনটা লাইট্টাকুড়ি নিরূপণ করা কঠিন হয়। দূরে উত্তরে ও পূবে ঘাগটিয়া, পশ্চিমে পাশাপাশি গ্রাম তালতলা কামারগাঁও, দক্ষিণে খিরাটি গ্রামের সুতির কান্দার কিয়দংশ। বিলের বুক চিরে উত্তরে দক্ষিণে একটি দীর্ঘ কাঁচা গোপাট লম্বমান। মাঠের ফসল, গ্রামের গো ছাগল আনা নেয়ায় ব্যবহৃত হয় এ পথ। না চিনে দুপুরের কড়া রোদে পিচ্ছিল কর্দমাক্ত শীর্ণ আলপথ ধরে বিলে যেতে বেশ কষ্ট হয়েছিল। পা পিছলে কাঁদা পানিতে পড়তে হলো বার কয়। একটি বালি হাঁস যুগল আমার সাড়া পেয়ে নির্জন বিলের পানি থেকে উঠে লম্বা গলা সামনে বাড়িয়ে দিয়ে আকাশে ডানা মেলে উড়ে গেল। লম্বা গলার চ্যাপ্টা ঠোঁটের একটি দলছুট সারস অনেক সাহসে ভর করে আমার দিকে নজর রেখে অপেক্ষায় দাঁড়িয়ে থাকল জলের ধারে। যাব না যাব না করেও শেষ পর্যন্ত থাকতে পারল না আর সে। আমাকে কাছে আসতে দেখেই যথেষ্ট অনিচ্ছা সত্ত্বেও শূন্যে উড়াল দিল। কয়েকটি ছাগ শিশু বিলের গোপাটের উপর সবুজ ঘাসে ফিঙে পিঠে নিয়ে চড়ে বেড়াচ্ছিল। জনমানবহীন বিল প্রান্তরে এক উটকো আগন্তুকের সাড়া পেয়ে বিরক্তির সাথে ছাগ শিশুটির পিঠ থেকে উড়ে গেল সেও। সাদা বক কানি বকদের ধ্যান মগ্নতায় বিপত্তি ঘটল আমার কারণে। তাদেরও স্থানান্তর হতে হলো আমার আগমনে। বিল জুড়ে বিচরণরত সব প্রাণী পাখিদেরই স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটল আমার বিলপারে পদার্পণে। লাইট্টাকুড়ির হিজলতলার ঝোপে আলোড়ন তুলে একটি সরীসৃপ স্থানান্তরে গেল আমার পদচারণায়। হতে পারে এটি একটি লম্বা সাপ। এবার আমি স্থানান্তরে যেতে বাধ্য হলাম।